আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহাত মিডিয়া থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আমার পাশে সম্মানিত এক ফলোয়ার ভাই অনেক দূর থেকে এসেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ইমরুল কায়েস, শুধু নেত্রকোনা থেকে আসছি।
আচ্ছা, কেন আসছেন এখানে?
নেত্রকোনা থেকে আসছি আসলে আমাদের কাজ মানে ফেসবুকে যারা প্রোফাইল বা পেজে যারা কাজ করতেছি, যে আমরা অনেক সময় অনেক না জানেই অনেক কিছু উপস্থাপন করতেছি এবং উপস্থাপন করার ক্ষেত্রে কিছু টেকনিক্যালি প্রবলেম হয়, যার কারণে আমরা অনেক দূর আগায় যাওয়ার পরে ওখান থেকে পিছনে ফিরে আসতে হয়েছে। যার কারণে আমি আসলে এলিস ভাইয়ের কাছে অনেক আগে আসতে চাইছিলাম, কিন্তু সময় সুযোগ করতে পারি নাই বলে হয়ে উঠছে না। এখন আসার পরে দেখলাম যে এলিস ভাইয়ের কাছে আসার পরে যে সমস্যাগুলা ফেস করতেছি, এগুলা আমি না শুধু, দেখা যাচ্ছে 95% লোকেই কন্টেন্ট ক্রিয়েটার এই ভুলগুলা করতেছে।
করতেছে, রাইট।
এই ভুলগুলা আমার মনে হয় মানে সবাই কাজ করতে পারে, কিন্তু টেকনিক্যালি প্রবলেমগুলা কিন্তু সলভ করা সবাই করতে পারে না। যার কারণে হ্যাঁ, এইখানে আসার পরে আমি মনে করতেছি আমি যদি আরো এক সপ্তাহ আগে আসতাম, এক সপ্তাহ আগায় আগায় যেতাম, এক মাস আগে আসতাম, এক মাস আগে যাইতাম, কিন্তু আমি এখন কিন্তু হিসাবে কিন্তু অনেক পিছনে আছি।
এখানে এসে সেই সেবা পাইছেন নাকি?
এটাই আমি এলিস ভাইয়ের কাছে আসার পরে আমি আসলে জিনিসগুলো জানলাম এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মানে আমি সকলে যারা কন্টেন্ট ক্রিয়েটার নতুন বা পুরাতন, যে টেকনিক্যালি ফল্টগুলো করতেছেন, আমার মনে হয় এগুলো কম কাজ করেন, কিন্তু নিয়ম মেনে ফেসবুকের যে পলিসি আছে সেই পলিসি মেনে মেনে কাজ করেন, তাহলে আমার মনে হয় সবাই শেষ পর্যন্ত এই যে আপনার যে সফলতার ধারাবাহিকতা সেটা রক্ষা করতে পারবে।
কাজ করতে। হ্যাঁ, এটাই আমি কিন্তু বারবার বলি যে ফেসবুকে ইনকাম করা আসলে খুব যে কঠিন তা কিন্তু না, যদি সঠিক গাইডলাইন মেনে চলা যায়। ফেসবুকের গাইডলাইনগুলো আমরা বুঝতে পারি না। এই যে নতুন একটা নিয়ম আসছে কি, এআই চালু করে দিতে হবে ভিডিওতে। ভাইয়ের অনেকগুলো ভিডিওতে চালু ছিল, আমি বললাম যে এআই কাদের জন্য, ওইটা উনি বুঝতে পারেনি। যখন আমি বুঝালাম যে হ্যাঁ, এআই তো হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মাধ্যমে যদি কোনো আমরা কন্টেন্ট তৈরি করি, সেক্ষেত্রে এটা লেভেলটা অন করে দিতে হবে, আনলেস আমাদের নিজেদের কোনো ভিডিওতে। আমি এই যে ভিডিওটা ভাইয়ার আমি শুট করছি, এটাতে কিন্তু এআই অন করে দেওয়া যাবে না।
না,
তো যে কারণে এই যে আপডেটগুলো আসে, এই আপডেটগুলো আপনারা যদি না বুঝতে পারেন, আমার পেজে ভিডিও আমি দেই, যখনই যে আপডেট আসবে এআই নিয়ে কিন্তু আমার একটা স্পেশাল ভিডিও আছে, এআই কিভাবে কাজ করে এবং কারা এআই লেভেলটা অন করবেন, কারা অন করবেন না। ঠিক আছে, আপনারা কিন্তু এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে এই ভুলগুলো কিন্তু হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিওগুলো আপনারা না দেখে না বুঝে কিন্তু হঠাৎ করে একটা ফিচার চালু করে দেন।
এটা হচ্ছে এটা হচ্ছে আমি একটু ইন্টারফেয়ার করি, এটা হচ্ছে যারা আমরা পড়াশোনা করছি ছোটবেলা থেকে বা স্কুল কলেজে পড়াশোনা করছি, যে প্রাসঙ্গিকতা এড়িয়ে চলবেন। আমি চাইলাম যে গরুর চারটা কয়টা পা আছে, আমার চারটা পা আছে, চারটা পায়ে উত্তর দিতে হবে, কিন্তু চারটা পায়ের সাথে যে আমি আরো কিছু সংযোগ করি তাহলে কিন্তু এটা অপ্রাসঙ্গিক হয়ে যাবে।
হুম হুম হুম।
প্রাসঙ্গিকতা বজায় রাখতে হবে। আমার এআই যেখানে চাই নাই সেই এআই যদি আমি দিয়ে দিই তাহলে আমি মানে অনধিকার চর্চা করলাম, আবার আমি এআই যেখানে চালু করতে হবে আমি দিলাম না, সেটা আমি কিন্তু ফুলফিল প্রশ্নের উত্তর দিলাম না, এই জিনিসগুলো আমার মনে হয় মানে যদি সঠিকভাবে ফলো করি তাহলে আমার এত গাদার মতো কষ্ট করার প্রয়োজন নিয়ম মেনে অল্প কষ্ট করেন, এই অল্প কষ্টের সফলতা বা রেজাল্ট আপনি ভালোভাবে পাবেন, সেটা আমি মনে করি।
অনধিকার চর্চা লঙ্ঘন হয়ে গেল। হ্যাঁ, দিলাম না, দিলাম না। হ্যাঁ, না।
এটার জন্য এলিস ভাইকে আমি আবারও মানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এই ভুলগুলা যে মানে এখানে না আসলে বোঝা হতো না, সেটার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে চলে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে হচ্ছে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ থাকে। আর অন্যদিন বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। প্রতারক হতে সাবধান, অসংখ্য ভুয়া আইডি পেজ আছে আমার নামে, অনেকে ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্সে নক করবে, টাকা পয়সা চাইবে, ইমেল আইডি চাইবে, পাসওয়ার্ড চাইবে, ভুলেও তাদের ফাঁদে পা দেবেন না, তারা হচ্ছে প্রতারক, ঠিক আছে? দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কিন্তু কোনো অনলাইন সার্ভিস দেই না, আমার সার্ভিসটা একদম টোটালি অফিসে এসে নিতে হবে, সার্ভিস চার্জ প্রযোজ্য। এবং আপনারা যখনই দেখবেন আমার পরিচয় যদি কেউ নক করে, তাকে ব্লক রিপোর্ট করে দিবেন, কারণ তারা হচ্ছে প্রতারক, তারা আপনার সকল তথ্য হাতিয়ে নেবে, টাকা পয়সা নেবে, আপনি বিপদে পড়বেন। এই জন্য সতর্কতার সহিত চলবেন। মানে অনলাইনে ইনবক্সে বিশ্বস্ত লোক ছাড়া, একদম কাছের লোক ছাড়া সব ধরনের কথা বলা কিন্তু ঠিক না, ঠিক আছে? কারণ দেখা যায় এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়েছেন, সে দেখা যাচ্ছে আপনার অরিজিনাল লোক না, ফেক একটা পার্সন, পরে আপনার আইডিটা হ্যাক করে নিয়ে গেল, আপনার সকল তথ্য নিয়ে গেল। যখন আপনি বুঝলেন না আমি তো আসলে প্রতারিত হয়েছি, তখন তো কিছু করার থাকে না। এই জন্য আগে থেকে সতর্ক থাকতে হবে। কারো কাছে যদি দরকার পড়ে আপনার, আপনি সরাসরি তার কাছে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, যার প্রয়োজন সে ছুটবে। আপনি একটা সমস্যায় পড়ে আছেন আর আমার পরিচয় একজন আপনাকে নক দিয়ে বললো, ভাই আপনার সমস্যা আমি সমাধান করে দেবো, তার মানে কি সমস্যা আপনার নয়, সমস্যা তার, সে আপনার কাছে ধান্দা করতেছে, ঠিক আছে? যার প্রয়োজন সে ছুটবে। এ ভাইয়ের প্রয়োজন, ভাই কিন্তু আমার এখানে আসছে, আমি কিন্তু ওনার ওখানে যাই নাই, বিষয়টা বুঝছেন এরকম।
জি না।
তো কাজে এই যে সামান্য একটু লজিক ফলো করলেই হয়। যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।